তো সম্মানিত দর্শক, আমরা চলে আইছি ঐতিহ্যবাহী সাতদরগাহ্ নেছারীয়া কামিল এম এ মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে আমরা চলে আইছি অনেক দিন পরে। তো এখানে আমাদের সকল বন্ধু বান্ধব একত্রিত হয়েছে। আমরা বন্ধু বান্ধবের সাথে কথা বলবো, সবার সাথে চলুন একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম।
নাজমুল সাগর। জি,
আপনি কতদিন পর মাদ্রাসা আইলেন আজকে?
আসলে আমি যে আহ, কামিল প্রথম বর্ষে এখানে এডমিশন হয়েছি, এখানে এডমিশনের দিন আসছিলাম, আর আজকে দুই দিন আর কি।
দুই দিন হলো।
জি জি।
ভাই আপনি?
আমিও ভাই এডমিশন হওয়ার দিন আসছি, আর আজকেই
মাত্র দুই দিন। আচ্ছা, আজকে যে আপনারা আইছেন মাদ্রাসার মধ্যে, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। তবে আমরা যদি ক্লাস করতে পারতাম সবাই মিলে আরো ভালো লাগতো এবং আরো সুন্দর লাগতো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে কতদিন পর মাদ্রাসা আইলেন?
আমি মাদ্রাসায় আসছি প্রায় মনে হয় যে আজ দশ বছর পর।
দশ বছর পর।
জি।
দশ বছর পর আজকে যে আইছেন, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে আজকে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আহ, সবাই মিলে এক জায়গায় হয়েছি, বন্ধু বান্ধব দেখা সাক্ষাৎ ভালো লাগতেছে।
ভাই আপনি?
আমি তো আমার ছাত্র না।
ছাত্র না?
আমি একজনকে নিয়ে আসছি।
ও, গার্ডিয়ান হিসেবে আইছেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কতদিন পর আজকে মাদ্রাসা আইছেন?
প্রায় এক বছর পর।
এক বছর পর। আজকে যে এক বছর পর মাদ্রাসা আইছেন, অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা করলেন, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আচ্ছা, শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে ভাইবা পরীক্ষা দিচ্ছেন তো না? না এখনো দেন নাই?
না, আমি এখন দিইনি, আমি অপেক্ষায় আছি। আমার বুকটা ধরপড়াই দিছে ভয়তে।
অপেক্ষা আছে। আপনি দিয়েছেন তো না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি ইনশাল্লাহ দিলাম, খুব ভালো হয়েছে মোটামুটি, প্রশ্নগুলো সহজ হয়েছে ইনশাল্লাহ।
সহজ হচ্ছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, খুব মনো
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি যে আজকে কত বছর থেকে মাদ্রাসা আসেন না?
প্রায় এক বছর।
এক বছর ধরে। এক বছর পর আইছেন। তো এক বছর পর যে আইছেন, আপনার অনুভূতিটা কেমন আজকে?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। এখনো পরীক্ষা দেন নাই?
ভাইবা হয় নাই এখন।
হ্যাঁ নাই, দেবেন।
কেমন লাগতেছে আপনার?
ঠিক আছে ভাই, শুক্রিয়া।
হ্যাঁ, পরীক্ষার সাথে পরীক্ষা দেওয়ার সাথে সাথে আমার এক বন্ধুর সাথে পরিচয় হয়েছে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
না, আর মুখে যাচ্ছে না, এই জন্য আমি ভাইয়া অনেক সুন্দর অনুভূতি।
এখন বলো, তোমার অনুভূতি কি বলো? তুমি কি পরীক্ষা দিয়েছো?
যেহেতু আমার কাফি ভাইয়ের সাথে আমরা দুজন ভাইয়ের মতো বন্ধু পেয়েছি, অনেক একটা আনন্দ।
হ্যাঁ, এই যে নতুন বন্ধু পাইছেন, কি একটা আনন্দ, অনেকটা আনন্দ।
আজকে আমরা যাব ঢাকা ঘুরতে, ধানমন্ডি।
ধন্যবাদ।